হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর শানু চলে এসেছি Relumins skin care and pharma anti Relumins laser aesthetics এর কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। আপনারা কিন্তু জানেন যে ঢাকা সিটিতে কিন্তু আমাদের আরো দুটি ব্রাঞ্চ রয়েছে। আমাদের অপর দুটি ব্রাঞ্চ কিন্তু বনানী এবং নিউ মার্কেটে অবস্থিত। তার পাশাপাশি কিন্তু আমাদের চিটাগংয়েও একটি ব্রাঞ্চ রয়েছে, আর চিটাগংয়ের ব্রাঞ্চটি কিন্তু খুলশিতে অবস্থিত। সো আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের ভ্যালুয়েবল ক্লায়েন্টদের কাছ থেকে অনেক রকমের কোয়ারিজ পাই। তারা কিন্তু তাদের হেলথ, তাদের বিউটি বা তাদের স্কিন রিলেটেড যে কোনো প্রবলেম আমাদের সাথে শেয়ার করেন। সো তার মধ্যে কিন্তু একটা গ্রুপ অফ কোয়ারিজ থাকে যাদের কিনা সেন্সিটিভ স্কিন, তাদের তারা কিন্তু চান যে তাদের স্কিন কেয়ার রুটিনের যেন একটা কম্বো সেট আমরা আসলে তাদের জন্য নিয়ে আসি। সো দেখা যায় যে যাদের কিনা সেন্সিটিভ স্কিন তারা কিন্তু তার স্কিনে কোনো কিছুই অ্যাপ্লাই করতে পারে না। যে কোনো প্রোডাক্টই আসলে অ্যাপ্লাই করার পরে কিন্তু তাদের স্কিনে একটা ইনস্ট্যান্ট রিয়াকশন তারা পান। সো তারা আসলে স্কিন কেয়ার প্রোডাক্ট সম্পর্কে খুব বেশি কনসার্ন থাকেন এবং আমরা কিন্তু তাদের কাছ থেকে এরকম অনেক ইনবক্স পাই যে আপু আমার সেন্সিটিভ স্কিনের জন্য আপনারা কেন একটু ফুল স্কিন কেয়ার কম্বো আমার জন্য নিয়ে আসছেন না। সো আজকের এই ভিডিওতে কিন্তু স্পেশাল তাদেরই জন্য যাদের স্কিন কিনা একদমই সেন্সিটিভ, এবং এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মেড ইন কোরিয়ার DERMA J ব্র্যান্ডের একদমই ডার্মাটোলজিক্যালি টেস্টেড মেডিকেটেড কিছু প্রোডাক্ট, যেখানে কিনা প্রথমেই আপনারা পেয়ে যাবেন ডার্মাজের গ্রিন প্ল্যান্টের ফোম ক্লিনজার, এবং এই ক্লিনজারটি কিন্তু আপনার স্কিনকে একটা ডিপ ক্লিনিং ইফেক্ট দিবে, কারণ এটি ফোম ফর্মে হওয়াতে কিন্তু আপনার স্কিনের পোর্সের ভিতর থেকে কিন্তু ইম্পিউরিটিস গুলো এটি খুব ইজিলি বের করে নিয়ে আসতে পারে। তার পাশাপাশি কিন্তু এখানে রয়েছে ডার্মাজের ব্র্যান্ডের এই পেপটাস্টিন এই সিরিজের আরো একটি প্রোডাক্ট, যেটা কিনা একটি টোনার। সো আমরা জানি যে টোনার কিন্তু আসলে আমাদের স্কিনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা কিনা আমাদের স্কিনের যে পিএইচ ব্যালেন্স রয়েছে সেটাকে মেনটেন করতে সাহায্য করে। পাশাপাশি আসলে এনভায়রনমেন্টাল যেরকম পলিউশন আমাদের দেশে, সেই পলিউশন থেকে কিন্তু আমাদের স্কিনকে প্রোটেক্ট করে এবং আমাদের স্কিনে একটা ডিপ ক্লিনিং ইফেক্ট দিয়ে থাকে। তার পরবর্তীতে যে প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু হচ্ছে ডার্মাজেরই একটি ক্রিম। সো স্কিন কেয়ার রুটিনে একদমই মাস্ট have item হচ্ছে কিন্তু একটি ক্রিম, যেটা কিনা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে, আমাদের স্কিনকে হাইড্রেটেড করে, এবং পাশাপাশি কিন্তু এই ক্রিমটা আপনার স্কিনকে দিবে একটি ব্রাইটেনিং ইফেক্ট এবং আপনার স্কিনের ব্যালেন্স মেনটেন করবে এবং দিবে আপনাকে অ্যান্টি রিঙ্কেল ইফেক্ট, অর্থাৎ anti-aging ইফেক্ট। তার পরবর্তীতে আমি আসলে যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো এটি কিন্তু খুবই একদমই ভাইটাল একটি স্কিন কেয়ার প্রোডাক্ট, কারণ এটি কিন্তু হচ্ছে ডার্মাজের sunscreen U V protection with peptide, যেখানে কিনা আপনারা এসপিএফ পাচ্ছেন ফিফটি প্লাস এবং পিএ ফোর প্লাসের একটি পাওয়ারফুল সান প্রোটেকশন পেয়ে যান।
অ্যান্ড সানস্ক্রিন কিন্তু আমাদের স্কিনের জন্য একদমই মাস্ট have একটি আইটেম, কারণ দেখা যায় যে আমাদের স্কিনে কিন্তু প্রতিনিয়ত সান এক্সপোজারের ফলে কিন্তু একটা হেভি ড্যামেজ হয়ে যায়। তার পাশাপাশি দেখা যায় হিট এক্সপোজার থেকেও যে সকল ড্যামেজ হয় বা বিভিন্ন রকম ডিভাইস থেকে আসলে ইউভি রে বের হয়ে যে সকল ড্যামেজ হয়, এগুলোকেও কিন্তু প্রোটেক্ট করতে পারে এই সানস্ক্রিন। সো যারাই কিনা একদম সেন্সিটিভ স্কিন এবং চাচ্ছেন যে স্কিনের একটা টোটাল কেয়ার নিতে, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারেন Relumins থেকে।